স্বাধীনতা সার্বোচ্চ আপোষ করে না তারপর দেশের জনগণের যান নিরাপত্তার ক্ষেত্রে আপোষীন ছিলেন র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি সেই হিসেবে আমি ব্যক্তিগতভাবে আজকে আমার আবেগ থেকে আমার অনুভূতি থেকে আমার নেত্রী এবং আমার নেতার কবর জন্য আমার মন চাইছে সেদিন আমি সকালে ঘুম থেকে উঠেই এটাই প্রথমে করেছি এবং এখানে চলে আসি কোন এটা রাজনৈতিক কোন পরিকল্পনা বা কোন সিদ্ধান্ত বিষয় এটা আমার ব্যক্তিগত আবেগ এবং আমার ব্যক্তিগত তো আমার অনুমতি থেকে আমি আসছি আমি অনুমতি চাইছি আমাকে অনুমতি দিয়েছি ভাই ব্যক্তিগত ভাবে আপনি এসেছেন এখানে তো ভেবেছেন আরকি আর আমি অনুমতি চেয়েছি দরজায় এই সব আল্লাহফাতে হাতে নিয়ে এটা নিয়ে কথা বলার কিছু নাই হ্যাঁ আজকে আমার আপনিও নাও থাকতে পারেন তো সেটা তো যে কোনো সময় যে কোনো মৃত্যুবরণ হতে পারেন তাই না সেটা নিয়ে আমরা কথা না বলি এবং সেটা রাজনীতিতে প্রভাব কি পড়বে সেটা তো যখন রাজনীতির নির্বাচন হবে তখনই বুঝে যাবে অ্যাডভান্স কথা বলার কোনো সুযোগ তো নাই আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটুকু বুঝি আমাদের নেত্রী আমার ওনার ছেলে অত্যন্ত ঘনিষ্ঠ ভাবে কাজ করে আল্লাহ সেই সুযোগের মাধ্যমে তারপর দেশের জনগণের যানমারের নিরাপত্তার ক্ষেত্রে উনি ছিলেন যখন আমি যা চেয়েছি নির্ধেদের তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন আমি বলছি যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে এক একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি কি বলতে পারবেন না আপনারা প্রমাণ দেখাতে পারবেন না এবং উনি সেই সুযোগটা দিয়েছিলেন সেখানে যদি বিএনপির কোন নেতা কর্মীরা থাকতো থাকতো সেখানে উনি ছাড় দেন সেই নেত্রী ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া স্বাধীনতা সামর্থ্যের ক্ষেত্রে আর অনেক ঘটনা আমার ভিতরে আছে যেটা আমি দেখি আমার অনুভূতি ভিতরে আছে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট সেই দেশ আমি আর কারোর মধ্যে এখন পর্যন্ত পাই উনার ছেলে আমাদের বর্তমান একটি চেয়ারম্যান উনার মধ্যে আমি দেখেছি সেই একই জিনিস যেমনটা ছিল ওনার বাবার প্রতি এবং ওনার মানে সহধর্মিনী বেগম খালেদা জিয়া এবং ওনার ছেলে আপনারা দোয়া করবেন আমার নেত্রীর জন্য আল্লাহ যাতে ওনাকে জান্নাত বাসী করে পাশাপাশি দোয়া করবেন আমার নেতার জন্য আল্লাহ যাতে ওনাকে ওনার উপর অর্পিত দায়িত্ব অতি ন্যায্যতার সাথে সঠিকভাবে পালন করতে পারেন যাতে দেশের জনগণ উপকৃত হয় আমরা কিন্তু প্রথমে প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শ নিয়ে এসেছি এবং সেদিনে খাদে আমাদের নেত্রী সাবে প্রধানমন্ত্রী উনিও সেই একই জিনিস নিয়ে আসছেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওই একই জায়গাতে থেকে আমরা আসছি তো সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমার নেতা বলছেন একটা প্ল্যান আছে প্ল্যানের মধ্যে দুটো অংশ কিন্তু ইতিমধ্যেই বলেছেন এক তো আছে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরসন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে নিজেকে প্লেস করেছেন আপনি নিশ্চয়ই বুঝতে পারেন আহ উনার কথাবার্তা উনার কনফিডেন্সটাকে লেভেলটা যখন নিশ্চয়ই বুঝতে পারেন ইনশাল্লাহ দয়া করবেন আল্লাহ রহমত করে ইনশাল্লাহ তারা আমরা সেটা সেটা অ্যাচিভ করবেন